আগে কলেজে যেত, কলেজের প্রিন্সিপালকে বললে, দাদাদেরকে বললে ভর্তি হওয়ার একটা ব্যবস্থা হয়ে যেত। পশ্চিমবঙ্গের একটা পোর্টালে অ্যাডমিশন হচ্ছে। খাটি করেছি যে আমি এত চেষ্টা চরিত্র করলাম, অনেকে টাকা দিলাম, তাও করতে পারলাম না, ভর্তি করার ব্যবস্থা করে দিন। এখন তার জন্য জানার মাপকাঠি আছে, একদম সুনির্দিষ্ট মাপকাঠি আছে যে কোন কলেজের র্যাঙ্ক। এটা সর্বভারতীয় একটা সংস্থা আছে সরকারি, যেগুলো ইউনিভার্সিটি কলেজের হায়ার এডুকেশনকে কন্ট্রোল করে, তাকে ন্যাক বলে। এরকম একটা সংস্থা আছে সর্বভারতীয়, যেখানে হায়ার এডুকেশনের মান কি, র্যাঙ্ক কি, স্ট্যান্ডার্ডটা কি, সেটা মার্ক করে। C, C plus, B, B plus plus, A, A plus plus, এরকম অনেকগুলো মান আছে। সেই দেখে বোঝা যাবে যে কোন ইনস্টিটিউশনে লেখাপড়ার স্ট্যান্ডার্ড কি। সৌভাগ্য যে আমাদের কলেজের স্ট্যান্ডার্ড এই মুহূর্তে মাঝামাঝি আছে, আরো উন্নততর করার চেষ্টা চলছে। আজকের আসার বিশেষ এক উদ্দেশ্য শুধু এইগুলো বলা নয়, এই বছর যারা ভর্তি হচ্ছে কলেজে তাদের জন্য বড় এক চ্যালেঞ্জ। আগে কলেজে যেত, কলেজের প্রিন্সিপালকে বললে, দাদাদেরকে বললে ভর্তি হওয়ার একটা ব্যবস্থা হয়ে যেত যে আমরা যাবো কোথায় লোকাল। এবার যেটা হয়েছে, গোটা পশ্চিমবঙ্গের একটা পোর্টালে অ্যাডমিশন হচ্ছে। গোটা পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে ভর্তি হতে চান, কোথাও যাওয়ার দরকার নাই। কলকাতায় গিয়ে অভিভাবকদের এত হয়রানি হতো, এত ছাত্র সংগঠন থেকে পয়সা দিয়েও হতো না। এমনও দেখেছি অনেক গার্জেন এসে আমাদের কাছে কান্নাকাটি করেছে যে আমি এত চেষ্টা চরিত্র করলাম, অনেকে টাকা দিলাম, তাও করতে পারলাম না, ভর্তি করার ব্যবস্থা করে দিন। এখন সেই দিন শেষ হয়ে গেছে। বাড়িতে বসেই দেখতে পাবে, আর বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করতে পারবে, আর মেরিট লিস্ট দেখতে যাওয়ার দরকার নেই। বাড়িতেই তোমার কাছেই তোমার ফোনে SMS।